চাচ্ছিলাম আমাদের সন্তানদের আমাদের ভাইদের রক্ত আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করে ছজন ছাত্রছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মেধাবী ছাত্রছাত্রী সম্পদ তারা শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে একজন মানুষ যখন পরিচয়ের কারণে তার কোনো কর্মকাণ্ডের জন্য নয় সাইট বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্রই পরিচয় রাতেরবেলা বাস থেকে খুলে একটা হবে শুধু ছাত্রই পরিচয় এখানে আশাবার্ত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এই অন্যায় সংযুক্ত আরব আমাদের যে ভাইরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে যে গান আজকে আমাদের যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন রক্ত রক্তনিশি ভরে তেমনি গাইছি শিকল পরা গাইছি আমাদের প্রতিবাদের সৎ গান আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই সেখানে কিন্তু একই বঞ্চনার কথা গান বাঙালির প্রতিবাদের কথা সব গানে আছে আমার সংস্কৃতি আমার গান আমার ঐতিহ্য কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না যখন হয়। একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে সে এখন ভয় পাচ্ছে যে তাকে ধরে নেওয়া হয় কিনা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এ ধরনের ঘটনা নজিরবিহীন আমরা নিন্দা জানাই ধিকার জানাই এই পরিস্থিতি